5ই আগস্টের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য বিভিন্ন শ্রেণীর গ্রুপের উৎপত্তি ঘটে। এই যেমন ধরেন ধর্ষণ, ছিনতাইকারী, চাঁদাবাজ, মববাজ। এখন নতুন করে আরেকটা গ্রুপের আগমন ঘটছে, সেটা হচ্ছে তৌহিদি জনতা। তো স্পেসিফিকলি যেই লোকটার কারণে এই তৌহিদি জনতার কথা এখন সবার মুখে মুখে টক অফ the town হিসেবে গড়ে উঠেছে সোশ্যাল মিডিয়াতে, তো সেই মানুষকে নিয়ে কথা বলার আগে একটা ইতিহাসের ছোটখাটো সারাংশ আমি আপনাদের কাছে শেয়ার করি।
এই তৌহিদি জনতা নিয়ে
আজ থেকে 15 থেকে 20 বছর আগে, আমি নাম প্রকাশ করছি না, আমাদের এলাকার মধ্যে কোনো একজন ব্যক্তি, তো উনি তখনকার সময় হেফজ বিভাগ কওমি মাদ্রাসা থেকে প্রায় শেষ করার পর্যায়ে এসেছেন। তো এই ভদ্র মহোদয় ব্যক্তি
ঈদের ছুটিতে যখন বাড়িতে আসলেন,
তো সেখানের এক আমাদের সিনিয়র অনেক বড় ভাই, তখন আমার যতটুকু মনে পড়ে যে উনি ডাক্তারি লাইনে পড়াশোনা করছিলেন সেই সময়। তো সেই সময় উনি আমার কাছে একদিন বিচার দিয়ে বলে যে তোমাদের এলাকার অমুক একজন ব্যক্তি আছে, তো ওই ছেলেটা আমার সাথে একটু বেয়াদবি করছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কি বেয়াদবি? তো উনি আমাকে বলতেছে যে আমি ক্লিন শেভ করি কেন, আমি শার্ট প্যান্ট পরি কেন, এগুলা হারাম, এগুলো আপনি কেন পরবেন, আপনি মুসলমান নাকি হিন্দু, এই ধরনের উগ্রমার্কা কথাবার্তা সে আমার সাথে বলে। তো তারপর পরবর্তীতে আমি ওর হয়ে ওনার কাছে দুঃখ প্রকাশ করি, তাকে সরি বলি। তো এই কথাটা আমি এই জন্য বলছি যে এক শ্রেণীর কিছু আলেম আছে, বিশেষ করে এই কওমি অঙ্গনের আলেম, এরা নিজেরা এতটাই উগ্র যে তাদের যেই শিষ্য বা ছাত্রদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করে তাদেরকে মানে এক ধরনের উগ্র মন মানসিকতার অধিকারী হিসেবে গড়ে তোলে। সেই সাথে তারা যখন ওয়াজ করতে যায়, ওয়াজের মধ্যে তারা সাধারণ মানুষদের মাথায়
এমনভাবে উগ্রতা ঢুকিয়ে দেয়, এই উগ্রতা ঢুকিয়ে দেওয়ার কারণে
সেটার একটা বিরূপ প্রভাব তাদের ব্যক্তি জীবনের মধ্যে ঘটে যায়। তো এই কথাটা আমি কেন বললাম, এই যে দেখেন, এই যে কিছুদিন আগে অর্ণব নামের একটা ব্যক্তি, তিনি রাস্তায় দাঁড়ানো কিছু মেয়েদেরকে তাদের কাপড় পরা নিয়ে যেভাবে উপহাস করেছেন, আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে আপনি সরলতা থেকে তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য আপনি এই কথাটা বলেছেন, কিন্তু আপনি এই জিনিসটা চিন্তা করলেন না তাদের পোশাক নিয়ে আপনার কথা বলার অধিকার কে দিয়েছে? কি বাংলাদেশ সরকার দিয়েছে নাকি বাংলাদেশের প্রশাসন আপনাকে এই অধিকারটা দিয়েছে? আপনাকে তো একটা জিনিস মাথার মধ্যে ওই ক্যালকুলেশন রাখতে হবে যে এই দেশটা কোনো ইসলাম শাসিত আইনের উপর চলে না, এই দেশটা চলে সেকুলার আইনের উপর। এই গ্রাউন্ড রিয়েলিটি না মেনে আপনি জোরপূর্বক ভাবে কোনো একজন মহিলার গায়ের উপর পড়ে ডাইরেক্ট চার্জ করে বসছেন, হ্যাঁ আপনি এই পোশাক পরছেন কেন, আপনি ওড়না সরাচ্ছেন কেন, এই করছেন কেন, সেই করছেন কেন। কেন ভাই, আপনি তাকে নিয়ে কথা বলার কে? আপনি কেন কথা বলবেন?
আমরা নিজেরা মানে মনের অজান্তে জেনে হোক বা না বুঝে হোক বিভিন্ন রকমের পাপ গুনাহ করে ফেলি। তো আমাদের সেই সব ভুল ভ্রান্তি গুলো নিয়ে না ভেবে আমরা অন্যের ভুল ভ্রান্তি নিয়ে পড়ে থাকি, মানে নিজের চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় তেল দিই। সে যদি কোনো পাপ করে থাকে বা গুনাহ করে থাকে, সেই পাপের হিসাব সে নিজেই আল্লাহর কাছে দিবে। আপনার মানসিক আইডিওলজির সাথে অন্য কারোর সাথে মিলন না ঘটে, আপনি তাকে ইগনোর করেন। You should to ignore him. তাকে ইগনোর করে আপনি আপনার রাস্তায় চলে যান। ওই নারীর পোশাক নিয়ে যখন আপনার এত দৃষ্টিকটু লাগে, তাহলে আপনি সরকারের কাছে দাবি তোলেন আমাদের দেশটা ইসলাম শাসিত আইনের উপর চলুক। যখন সেই ইসলামী আইন এই দেশে প্রতিষ্ঠিত হবে, তখন আপনি ইসলামের আইন অনুযায়ী তাকে ধরতে পারেন যে হ্যাঁ না, এইভাবে অবাধে খোলামেলা পোশাকে আপনার বাইরে আসা নিষেধ, আপনি পর্দা মেনে চলুন। মিস্টার অর্ণবের মতো এই ধরনের মানে আজেরে ফালতু তৌহিদ জনতা শুধু পারবে ওই ফেসবুকের মধ্যে ইসলাম কায়েম করতে, কিন্তু ব্যক্তি জীবনের মধ্যে এদের ইসলামের কোনো ছিটেফোঁটা নাই। অর্ণব হচ্ছে সেটার একটা জ্বলন্ত প্রমাণ। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় আওয়ামী লীগের বিভিন্ন নেতারা যে বলতো যে এই ধরনের তৌহিদি জনতা বা এই ধরনের আলেমরা, তাদেরকে যে ধর্ম ব্যবসায়ী বলে আখ্যায়িত করা হয়, মানে এরা কম দুঃখে বলে না। আমি মনে করি যে এরা ধর্ম ব্যবসায়ী, এরা মানে মানুষের যেই ধর্মীয় অনুভূতি বা ধর্মীয় সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টকে ব্যবহার করে বিভিন্ন ধরনের মানে ব্যবসায় তারা জড়িত। যেমন ধরেন ওয়াজ থেকেও একটা মোটা অঙ্কের টাকা ব্যবসা করে, ইভেন কওমি মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে এই ওয়াজ মাহফিলের টাকা কালেকশন করার জন্য এই ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে রাস্তার মধ্যে নামায়। শুধুমাত্র তাই নয়, আরো শুনুন, এরা আমার কাছে মনে হয় বাংলাদেশের যেই সংবিধান, বাংলাদেশের যে আইন, সেই আইন বা এই দেশের অস্তিত্ব, এই অস্তিত্বকে তারা স্বীকারই করে না। এখন প্রশ্ন করবেন কেন আমি এই কথাটা বলছি? আপনি প্রত্যেকটা কওমি মাদ্রাসায় দেখেন, একমাত্র আলিয়া মাদ্রাসা ছাড়া বাকি যতগুলো কওমি মাদ্রাসা আছে, কোনো মাদ্রাসাতে দেখি না যে তারা পতাকা উত্তোলন করে বা জাতীয় সঙ্গীত গায়, এরকম কোনো একটা মাদ্রাসায়ও দেখি না। এখন বলবেন যে জাতীয় সঙ্গীত তো এটা হারাম, এটা সেটা। জাতীয় সঙ্গীত ভাই হারাম না। দেশাত্মবোধক নিয়ে কোনো গান কখনো হারাম হতে পারে না। দেশাত্মবোধক গানের মধ্যে কি প্রেম ভালোবাসা রিলেটেড কোনো কিছু আসে নাকি যে দেশাত্মবোধক গান হারাম হবে? সেই দেশাত্মবোধক গানের মধ্যে যদি আপনি বাদ্যযন্ত্র ঢুকান, সেটা তখন ভিন্ন বিষয় হবে। আপনাকে তো কেউ বলছে না যে বাদ্যযন্ত্র বাজিয়ে জাতীয় সঙ্গীত গাইতেই হবে। বাংলাদেশের সংবিধানও এরকম স্পষ্ট লেখা নেই। তারপর জাতীয় পতাকা টাঙ্গানো, আমরাও তো কোরআন হাদিসে কোনো জায়গাও দেখি না যে মানে পতাকা টাঙ্গানো নিষেধ, কিন্তু তারা টাঙ্গাবে না। তো এই যে তাদের যে মন গড়া মতবাদ, এই মন গড়া মতবাদ বা উগ্রতা সাধারণ মানুষের মাঝে মানে ওয়াজ মাহফিলের মাধ্যমে এমনভাবে ব্রেন ওয়াশ করে, সেই ব্রেন ওয়াশের দ্বারা প্রভাবিত হয়ে সাধারণ মানুষরাও একটা উগ্র আচরণ সমাজের মধ্যে কার্যকর করার চেষ্টা করে। আমাদের ইসলাম সবসময় আমাদেরকে একটা জিনিস শিখিয়েছে যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করা যাবে না, সেটা ধর্মীয় ক্ষেত্রে হোক বা অন্যান্য বিষয়ে হোক, কোনো বিষয় নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করা এটা মূর্খতার লক্ষণ। তো এই ধরনের উগ্র আর হুজুগে মুসলমানদের কারণে সমাজের মধ্যে একটা ধর্মীয় দাঙ্গা তৈরি হয় বা দেশের মধ্যে একটা মানে অরাজকতা সৃষ্টি হয়। এরা ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে নানান ফেতনা ফাসাদ তৈরি করবে। এবং আরো আফসোসের বিষয় হচ্ছে, তারা কোরআন শরীফের মতো একটা পবিত্র ধর্মকে সেই ফেতনা ফাসাদমূলক কাজে আবার ব্যবহার করে। এই যে ছবিতে দেখেন কিভাবে তারা ব্যবহার করে, ফাগরি টাকরি ফিন্দাই বুকের মধ্যে কোরআন শরীফ রেখে ফুলের তোড়া দিয়ে তাকে আবার বরণ করে নিচ্ছে। কতটা নির্লজ্জ হতে পারে তারা। আচ্ছা, এই ভিডিওটা করার পরের দিনে আমার আরেকটা গুরুত্বপূর্ণ কথা মনে পড়েছে, তো এটা স্কিপ করার মতো না, এটা শোনা খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য বলছি। দিনাজপুরের একটা জায়গাতে নারী ফুটবলারদের খেলাকে কেন্দ্র করে সেখানের উপস্থিত ওই যে বললাম তৌহিদি জনতা, তো এই অতি উৎসাহী তৌহিদি জনতারা এই নারীদের খেলাকে কেন্দ্র করে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা সেখানে বাধা প্রদান করে। এই বাধা প্রদান করতে যেয়ে তারা সেখানে রীতিমতো হামলা করে এবং আরো মারাত্মক ব্যাপার হলো, সেই হামলার মধ্যে সেখানকার যেই কওমি মাদ্রাসার ছাত্র, ছোট ছোট মাসুম বাচ্চা, এই মাসুম বাচ্চাদেরকে সেই সহিংসতার মধ্যে ব্যবহার করে। আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম যে হ্যাঁ, নারীদের ফুটবল খেলা হারাম, ইসলাম এটাকে সমর্থন করে না, আমিও মুসলমান, এটা আমিও জানি। কিন্তু আপনি বাংলাদেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রশাসনকে তোয়াক্কা না করে আপনি লাঠি সোঁটা নিয়ে সেখানে হামলা করবেন, এই হামলা করাটা কতটুকু আপনার ন্যায়সঙ্গত হয়েছে? আপনাদের কপাল ভালো যে এখনো পর্যন্ত প্রশাসন আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। শেখ হাসিনা যদি আজকে ক্ষমতায় থাকতো তাহলে এই কাজটা করার মানে সাহস কখনই পেতেন না আপনারা। এই জন্য হাসিনা যে আপনাদের মতো মানে তৌহিদি জনতাদেরকে দাবরানির উপর রাখতো, এই জন্যই রাখতো। আপনারা সব জায়গায় অতিরিক্ত বা অতিমাত্রায় সীমা লঙ্ঘন করেন। আপনারা সেখানে হামলা করেছেন, সবকিছু মানলাম, কিন্তু বাচ্চাদেরকে সেখানে ব্যবহার কেন করেছেন? আপনারা বাচ্চাদেরকে দিয়ে ওয়াজ মাহফিলের জন্য টাকা কালেকশন করবেন, বাচ্চাদেরকে দিয়ে সহিংসতামূলক কাজে ব্যবহার করবেন। এই যে তাদেরকে যে ভায়োলেন্স শিখাচ্ছেন বা সহিংসতা শিখাচ্ছেন, এর দ্বারা এই বাচ্চারা প্রভাবিত হয়ে বড় হয়ে কি করবে? এখন আপনারা নিজেরাই, আপনাদের যেই জ্ঞান আছে, যদি আপনাদের মধ্যে ন্যূনতম জ্ঞান থাকে, এই জ্ঞান দিয়ে বা বিবেক দিয়ে একটু চিন্তা করেন তো, বাচ্চাদেরকে ভায়োলেন্সমূলক কাজে অংশগ্রহণ করার মতো যে দুঃসাহসিকতা যে আপনারা দেখিয়েছেন, এটাও একটা মানে ক্রাইম অফেন্স। হাসিনা শুধু ক্ষমতা নাই বলেই আপনারা এত বার বেড়ে গেছেন। আজকে যদি হাসিনা ক্ষমতা থাকতো, আপনাদেরকে এতক্ষণ দাবরানির উপর রাখি আয়না ঘরে পাঠিয়ে দিত। এই যে ভিডিওতে লক্ষ্য করেন, এই যে আপনারা এখন বলবেন যে আমি মিথ্যা কথা বলি, এই ভিডিওতে লক্ষ্য করেন, এই যে ছোট ছোট বাচ্চারা এই বাঁশ টাস অন্যান্য স্থাপনাগুলো ভাঙচুর করতেছে, কাদের প্রশ্রয়, কাদের উস্কানিতে মানে তারা মাঠে নামছে? আপনারা ডিল দিচ্ছেন দেখেই তো নামছে, আন্দোলনে তারা কি নামার এই সাহস পেত কখনো? কখনোই পেত না। এবার শাহবাগী আপুদের নিয়ে একটু কথা বলি।
কিছুদিন আগে শাহবাগী আপুরা সিগারেট খাওয়াকে কেন্দ্র করে তারা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে পদত্যাগ করার জন্য তারা রাস্তায় আন্দোলন করছিল। এখন এটার পিছনের যেই বিহাইন্ড the scene, এই বিহাইন্ড the scene আমি যতটুকু অনুসন্ধান করেছি যে তারা রাস্তার মধ্যে প্রকাশ্যে ধূমপান করছিল। এই ধূমপানকে কেন্দ্র করে কিছু নামাজরত মুসল্লি এটা নিয়ে আপত্তি তোলে। এখন আমার কথা হচ্ছে, যদি বিষয়টা এমন হয়ে থাকে যে এটা দিনের বেলা এই ঘটনাটা ঘটেছে, তাহলে আমি বলবো যে হ্যাঁ, মুসল্লিরা ঠিক কাজ করেছে। কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি এই রমজান মাস এমন একটা পবিত্র মহামান্বিত মাস, এই মাসটাকে শুধুমাত্র মুসলমানরা যে শ্রদ্ধা করে তা না, মুসলমানদের পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষরাও কিন্তু শ্রদ্ধা বা সম্মান করে। আমার পরিচিত এমন অনেক হিন্দু ভাই বোনদেরকে দেখেছি যে তারা রোজা থাকুক বা না থাকুক, একজন রোজাদারের সামনে কখনো কোনো পানি পান করবে না বা সিগারেট বলেন বা খাওয়া দাওয়া বলেন, কোনো কিছু করবে না ওই রোজাদারের সামনে। আড়ালে গিয়ে তারা তাদের যে ব্যক্তিগত কাজ, সেই ব্যক্তিগত কাজগুলো করবে। কিন্তু এই ঘটনাটা যদি সন্ধ্যার পরে ঘটে থাকে, তাহলে আমি বলবো যে মুসল্লিরা এটা নিয়ে বাড়াবাড়ি না করলেও পারতো। কারণ আপনি একটা জিনিস দেখেন, সৌদি আরবের মতো একটা রক্ষণশীল দেশে, যেখানে এই দেশটা ইসলাম শাসিত আইনের উপর চলে, সেই দেশের মেয়েরাও পর্যন্ত প্রকাশ্যে ধূমপান করে। তো সেই দেশে যখন এরকম প্রকাশ্যে মেয়েরা ধূমপান করতে পারে, তো এই দেশে আর কি।